শিক্ষক দিবসে কলকাতা ও পার্শ্ববর্তী উননব্বইটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করলেন রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী সুজিত বসু। লেকটাউনে বারোশো শিক্ষককে সম্মানিত করা হয় অনুষ্ঠানে। শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করে মন্ত্রী বলেছেন, শিক্ষকেরা সমাজ তৈরি করেন, সুস্থ সমাজ গড়তে তাদের অবদান অনস্বীকার্য, তাই তাদের এই সম্মান জ্ঞাপনের প্রয়াস।
বাবা মায়ের পরে ছেলেমেয়েরা বেশিরভাগ সময় শিক্ষক শিক্ষিকাদের কাছে থাকে। তা আমি চাইব, সমাজে খুব বড় দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের আছে, তাদেরকে আমরা সম্মানিত করেছি আজকে। সম্মানিত করে আমরা নিজেরা সম্মানিত হয়েছি। আমি মনে করি শিক্ষক সমাজ, তাদের যে সমাজে দায়িত্ব আছে, ছেলে মেয়েদের ভালো করে লেখাপড়া শেখানো, তার সঙ্গে ডিসিপ্লিন, সব থেকে সম্মান, বড়দেরকে সম্মান, বাবা মাকে যেমন সম্মান তারা করে, তেমনি শিক্ষক শিক্ষিকাদেরও সম্মান করতে হবে।
শিক্ষক হিসাবে এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা। আর আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি যে আমাদের প্রিয় মন্ত্রী কবে আমাদেরকে শিক্ষক দিবসে এইভাবে সম্বোধিত করবেন।
এরপর Bidhannagar Government High School, Bidhannagar Municipal School, Salt Lake Point School, Sri Aurobindo Institute of Education,
শিক্ষক এই পুরস্কার নেওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষক হিসাবে আমাদের দায়িত্ব অনেক বেড়ে যায়। আমি আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে আমাদের মাননীয় Shri Sujit Bose মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের এইভাবে সম্বর্ধিত করার জন্য।
শিক্ষকদের একটা দায়বদ্ধতা যেটা থাকে, এবং আমি নিজে আমি বিধাননগর কলেজে পড়াই জিওগ্রাফি।
Chhayanabi Pre Primary School,
আমার যেটা personally মনে হয় যে ছাত্র কখনো খারাপ হয় না, শিক্ষক তাদেরকে তৈরি করে। কারণ বাবা মায়েরা অন্ধবিশ্বাসে আমাদের হাতে ছেড়ে দিচ্ছে, তারা কিন্তু একটা মাটির তাল, আমরা তাদেরকে শেপ দিই।
E B Block Primary School, E C Block Primary School.
তো সেখানে আমাদের দায়িত্বটা প্রচুর থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।